এখানে আপনার কয়েকটা সাইজের আপনার sink rack হবে, যেহেতু আপনার সিঙ্গেল সিঙ্ক আছে, ডাবল সিঙ্ক আছে, সিঙ্গেল লেয়ার আছে, ডাবল লেয়ারও আছে।
হুম।
আমরা আপনার যে প্রোডাক্টটা দেখাবো এটা আপনার ক্যাংডা ব্র্যান্ডের, হ্যাঁ, এটা চায়না একটা ব্র্যান্ড, চায়না কোয়ালিটি, সম্পূর্ণ রড আয়রনের।
হুম।
এগুলো আপনার জং মরিচা কালো হওয়ার কোনো কি সম্ভাবনা নাই।
হুম।
আর এগুলো আপনার 100% আপনার ননস্টিক যেটা কোটিং যেটাকে বলা হয়, যখন এটার মধ্যে পানি পড়বে, পানিটা অটোমেটিক আপনার কচু পাতার যেমন পানি যেমন থাকে না, এটার মধ্যে পানি কিন্তু আপনার থাকবে না, সাথে সাথে ঝরে পড়ে যাবে।
হুম।
মানে বাইরের থেকে যেভাবে আসে একদম ইনটেক, সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রন একদম ব্ল্যাক।
হুম।
আর এটা খুবই হেভি, এটা কিন্তু অনেক ভারী, বুঝছেন?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এটা মিনিমাম আপনার 4 কেজি এটার ওজন হবে, ঠিক আছে? এখানে ক্যাটালগ দেওয়া আছে, দেখেন আপনার মানে একটা বক্সে মানে যেভাবে বাইরের থেকে আসে একদম ইনটেক লেবেলিং করা, ঠিক এই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা আমাদের থেকে সেম এভাবে নিতে পারবেন, কেন খোলা টোলা না।
হুম। হুম। হুম।
এখানে আপনার এই নিচে আপনার যখন আপনার সিঙ্কের উপর রাখবেন যাতে আপনার জিনিসটা স্লিপ না করে, সেক্ষেত্রে আপনি এখানে আপনার এয়ারটাইট রাবার দেওয়া আছে।
হুম।
এভাবে হচ্ছে আপনার 26 ইঞ্চি, এটা সিঙ্গেল সিঙ্ক, সিঙ্গেল এখানে সিঙ্ক দেওয়া আছে, এভাবে হচ্ছে আপনার 26 ইঞ্চি, আর লম্বা হচ্ছে আপনার 20 ইঞ্চি। আর এটার প্রাইসটা বলে দিই, যেটা সিঙ্গেল, এটার প্রাইস হচ্ছে আপনার 4500।
হুম।